আসসালামু আলাইকুম, Rukshana vlog Italy থেকে দেশ ও প্রবাসের সবাইকে সুস্বাগতম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালা আছইন। আমিও আল্লাহর রহমতে ভালা আছি, আমার পরিবারের সবাইকে নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার কইরার সিলেটি ভাষায় কইতারে ধুন্দল, ধুন্দল দিয়া শুটকি রান্না আর মুরগির মাংস, সাথে আছে কাচকি মাছের চচ্চড়ি। আপুরা, ভাইয়ারা, আঙ্কেলরা, আন্টিরা, ছোট ছোট সোনামণিরা, যে যেখান থাকি আমার ভিডিওটা দেখরা, like, share, comment করবা। নতুন যারা দেখরা, সাবস্ক্রাইব কইরা নিবা। অলরেডি যারা সাবস্ক্রাইব করি লাইছইন, তারারে জানাই মন থাকি অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আশা করি সবাই আমার পাশে থাকবা, একটু সময় ব্যয় করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবা। ভিডিওর কোনো একটা অংশ ভালা লাগলে একটা লাইক দিবা, পাশে থাকা বেল বাটনটা অন কইরা রাখবা, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশনটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। নতুন বন্ধু যারা আছইন, এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছইন না, দেখতে থাকইন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা অইলে আমার ভিডিওর কোনো একটা অংশ ভালা লাগলে সাবস্ক্রাইব কইরা আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থাকতা পারইন। এই তো আর কি ভিউয়ার্সরা, আগের মতো আর প্রতিদিন ভিডিও আপলোড করা যায় না, কারণ দিনটা এত ছোট। সকালের নাস্তা পাতি করতেও 10টা বাজি যায়, তো আর প্রায় সকালের দিকে আর ভিডিও আপলোড করতে দেরি অই যায়। এই তো নাস্তা পাতি কইরা রাকিবরে স্কুলো উঠাইয়া গাড়িত দিয়া, তারপরে আর এখনও আমি ইতালিয়ান ভাষা শিখার লাগি স্কুলো ভর্তি অই গেছি। আর হাতো ঘরো আইসি একদম মোটেও সময় থাকে না, এর জন্য আর আগের মতো ভিডিও দেওয়া হয় না। এই তো আজকে দুপুরের জন্য কাচকি মাছ ভিজাইয়া রাখছি, মুরগির মাংস আর শুটকিও ভিজাইয়া রাখছি। আর মাংসগুলো আরে ম্যারিনেট কইরা রাখছিলাম, এখন ভাজা কইরা নিয়ার গি রাকিবর জন্য রান্না করমু। এখন দেখইন তো আপনাদের সাথে কথা কইয়া কইয়া আমি উল্টা পাল্টা কইরা দিয়ার, ভালোভাবে ভাজি। আমি একটু কড়া কইরাও ভাজি, কারণ রাকিব কড়া ভাজাটাও পছন্দ করে। আর রান্না করার অর্থ ওটাও যে একটু মশলা থাকলে রাকিবর লাগি ভালা, কারণ বেশি ভাজা পোড়া অই যাব, খাইলে আবার তার সমস্যা। তো যাও খায়, খাইলো, তো এর জন্য আর কি একটু ভাজা কইরা রান্না লাগে। আর ভাজা করিলে এটা তো আর বাংলাদেশের মতো মুরগি কিনে আইনা জবাই কইরা রান্না নাই, কার্টন পাওয়া যায়, কার্টন থাকি তো মাংসগুলারে রান্না করি। তো ভাজা ভুজা করলে একটু মনে করি যে গন্ধ টন্ধ দূর হয়, এর জন্য প্রতিটা তরকারিও ভাজা কইরা রান্না করি আমি। জানি না কার কেমন পছন্দ, তবে আমার পছন্দ লাগে, আমি ভাজা কইরাও রান্না কইরা দেই তারে, বা আমরাও খাই মাঝে মধ্যে। আর রাকিবর বাবা এটা পছন্দ করইন না, তো আপনাদের সাথে কথা কইতে কইতেও আমার ভাজাগুলা অই গেছে, অফ ক্যামেরাতে একটা প্লেটের মধ্যে নিয়া নিছি। এই তো খুব সুন্দরও অইছে আজকের ভাজাটা, প্রতিদিন এরকম হয় না, আজকে যেরকম অইছে মচমচা। এই তো অফ ক্যামেরাতে আমি মশলাগুলা কষাইয়া নিয়ার গি। প্রথমে তেল দিছি, রসুন কুচি, আর তো গরম মশলা, তেজপাতা, দারুচিনি, লং এলাচি দিয়া ফুরনটা দিয়া দিলাইছি। আর পরে আমি পিয়াজ, একটা টমেটো দিয়া দিছি। আর গুঁড়া মশলা তো লবণ, হলুদ, মরিচ পরিমাণ মতো দিয়া দিলাইছি। দিয়া কষাইয়া নিছি গি অলরেডি। এখন দেখইন তো আমি এই ভাজা করা মুরগির মাংসগুলা দিয়া নাড়াচাড়া করমু, যাতে মশলাগুলা সব মাংসর ভিতরে ঢুকি যায়, ম্যাচিং অই যায়। এই তো নাড়াচাড়া কইরা দিলাইয়া আবার আমার ভিউয়ার্সদের সাথে কথা ও কইয়া। তো একটা কথা না বললে হয় না, প্রিয় আপুরা যারা আছইন, পুরাতন আপুরা আমাকে ভুলবা না, মনো রাখবা সব সময়। আমিও সবার কথা মনো রাখি। আর সবার যার যার ভিডিও যদি অনেক দিন দেরি অই যায়, আমি কয়েকটা কমেন্ট করি, তো পরে যদি আর দেখি যেন আপনারা আমারে সাড়া দেইন না, তো আর কি আর করার, তারপরেও দেই মাঝে মধ্যে আমি। তো আশা করি একে অপরের পাশে থাকবা, ভুলবা না। পুরাতন অই গেলে ভুলিয়া যাইবা না। পুরাতনরে আপনারা ভুললে আর নতুনদের স্মরণ রাখলে তো আর হয় না। নতুন পুরাতন মিলাইয়া তো দুনিয়ার কাজকর্ম চলে। এই তো আর কি আপুরা, কাচকি মাছর শুটকি আর চিংড়ি মাছ আমাদের আফা লন্ডন থাকি আইছলা, তো আনছিলা, তো ভিজাইও রাখছি। এখন তুনতুল দিয়া সেই শুটকিগুলা রানরাম আর আফার কথা মনো কররাম, মিস কররাম তাইনরে। তাইনর লাগি প্রতিদিন আমরা তাইনর যেত শুটকি শাটকি যেত আনছইন খাই আর তাইনর কথা সব সময় স্মরণ করি। আল্লাহ তাইনরে বাঁচাইয়া রাখউক হাজার হাজার বছর, দোয়া করি। বইন থাকায় তো আচ্ছা, যাই হোক, যতটুকু শুটকি মুটকি আনছইন, তাইনর লাগি রইল মন থাকি অনেক অনেক দোয়া ও ভালোবাসা, তাইনর পরিবারর লাগিও। তো শুটকি খাইয়া তাইনর কথা স্মরণ করি। আর রাকিবর বাবার জন্য আনছইন পান সুপারি। তো যতদিন এই সুপারিগুলা খাইন আর খালি শুধু বইনর কথা স্মরণ করইন, কইন যে বইন থাকায় তো আমার সুপারিগুলা আনছইন।
এখনও সুপারি খাইরা, তো পানও আনইন গিয়া অন্যান্য দূর দূরান্তর, এই তো যেখানো পাইন শহর থাকি একটু আইনা খাইলে ভালো লাগে শীত সিজনও। এই তো আপনাদের সাথে কথা কইয়া কইয়া খেচকি মাছগুলারে আমি হলুদ আর লেবুর রস দিয়া মাখাইয়া রাখলাম, কারণ এগুলা ব্লকর তো এগুলা মাখাইয়া জুকাইয়া রাখলে 10-15 মিনিট গন্ধটা দূর অই যায়। অপর পাশে একটা ফ্রাই প্যানও বসাই লিছি, গরম অইছে, আমি তেল দিয়া রসুন কুচি দিলাইছি, ফুরনটা দিয়া দিলাইলাম, দিয়া নাড়াচাড়া কইরা শুটকি রান্নাটা শেষ কইরা এক এক কইরা রান্না কইরা, এই তো পিয়াজ কুচিগুলা দিয়াও দিলাইলাম। এই তো খুব তাড়াহুড়া কইরা রান্না কইরার, কারণ রাকিবরে গিয়া আনতে অইব স্কুল থাকি, আর নামাজও করতে অইব। তো জোহরর টাইম এত দিন ছোটো, জোহরর টাইমর পরে 1 ঘন্টা পরেও আসরর আজান অই যায়, নামাজও থাকতেও কি আর করার। তো ও নামাজ পড়িরা জোহরর, তারপরে আমি আসর পড়িরা গিয়া তারে তাড়াতাড়ি কইরা নিয়া আসি। এখন দেখইন তো কাচকি মাছ একটু জাল দিমু, কারণ রাকিবে খাইতো নায়। তো কয়েকটা মরিচ আঁকি রাখছিলাম ফ্রিজও, এই দিয়া দিলাইলাম, টিপও রাখি দিছিলাম, বেশি মরিচ আছিল। এই তো ভালোও থাকে। আর একটা টমেটো কুচি দিয়া নাড়াচাড়া কইরা এই তো একটু ভাজা হওয়ার পরে আমি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, এরপরে ধনিয়া গুঁড়া দিয়া আমি দিলাইমু। তো এগুলা তো আর কওয়ার বা বলার কিছু নাই, তরকারির মধ্যে তো এগুলোও গুঁড়ার মাঝে বেশিরভাগ লাগে। মাছের মধ্যে তো আমরা লবণ, হলুদ, মরিচ, ধনিয়া এগুলোও বেশিরভাগ ইউজ করি, ছোটো মাছও। এই তো ধনিয়া গুঁড়া এগুলা দিয়াও দিলাইয়ার। তো দিয়া আমি নাড়াচাড়া করমু আর কষাইমু, লবণ টবণ যাও আছে দিয়া কষাইয়া নিমুগি। আর এই তো মরিচও দিয়া দিলাইলাম। প্রিয় ভিউয়ার্সরা, এতক্ষণ ধৈর্য ধরি যারা আমার পাশে আছইন, আমার ভিডিওটা দেখরা, তাদের প্রতি রইল আমার আবারও মন থাকি অনেক অনেক দোয়া ভালোবাসা, তাদের মূল্যবান সময় আমারে দেওয়ার লাগি।
এই তো নাড়াচাড়া দিলাইছি, কষি যাক। এখন তখন তো 10 মিনিট পর আমি কষাইয়া নিছি ভালোভাবে, একটু ঝুলর পানিও দিছি, দিয়া কষাই লিছি। এখন অপেক্ষা করি আর ভালোভাবে আরও কষার লাগি। আর এই কাচকি মাছগুলো দিয়া দিলাইমু, হলুদ দিয়া লেবুর রস দিয়া মাখাইয়া রাখছিলাম, এখন আবার ধইয়া পরিষ্কার করিয়া বাটির মধ্যে নিয়া নিছি। মশলাগুলা কষি গেছে তখন ভালোভাবে, এখন দিয়া দিলাইয়ার কাচকি মাছগুলা। আজকে মরিচ দিয়া বেশ বেশি করি কাচকি মাছের চচ্চড়ি রান্না করার লাগি রাকিবর বাবাও কইছইন যেন রাকিবে খাইতো না, একটু মরিচটা বাড়াইয়া দিও, এর জন্য দিলাইয়ার। তো কাঁচামরিচ রে চিড়েও দিছি, এরপরে লাল মরিচও দিছি। এই তো দিয়া আমি নাড়াচাড়া কইরা ভালোভাবে জাল কইরা নিমু। তো ছোটো মাছ আর বেশি জাল করাও লাগে না। তো ঢাকনা দিয়া আরও 10 মিনিট মিডিয়াম আইসে জাল কইরা নিমু। তখন 10 মিনিট পর ফিরে আইছি, আমার তরকারিটা অই গেছে, কি সুন্দর অইছে, খাইয়াও বয়স দিয়া খুব সুন্দর মাখা মাখা অইছে। আর একটু আমি হালকা দেখলাম ঝুলটা লাগবো, আর একটু ঝুলর পানিটাও দিয়া দিলাম হালকা, বেশি ঝুল করতাম না, মাখা মাখা বোনা বানা রাখুম। আরও 5-7 মিনিট জাল কইরা নিলাম। তখন 5-7 মিনিট পর ফিরাইছি, কি সুন্দর অইছে। অফ ক্যামেরাতে ধনে পাতাও দিলাইছি, খুব মজা অইছিল খাইয়া। পরে বয়সটা দিলাম। পরিশেষে কাচকি মাছের চচ্চড়ি রান্না দিয়ে শেষ করে দিলাম আমার ভিডিওটা। কথা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালাম।